প্রত্যেকটা ঘরেই সকাল হলে আর বিকেল হলে মায়েদের একটাই চিন্তা, কি বানাবো, কি বানাবো, কি বানালে ছেলে মেয়ে খাবে। কারণ ছেলে মেয়েকে দিয়েই তো সব কিছু না, কারণ আমরা যত কিছুই, আমরা বড়রা তো সব কিছুই মোটামুটি খাই, কিন্তু বাচ্চারা তো সব কিছু খেতে চায় না। তো যেটা বানালে ওরা খাবে সেটাই বানানোর চেষ্টা করি আমরা মায়েরা, তাই না বলো? তো দেখো বিকেল হয়ে গেছে, বিকেলের কোনো কিছুই তো তোমাদের সাথে শেয়ার করতে পারি না, সে কারণে ভাবলাম আজকে বিকেলে দেখো ছেলে মেয়ের জন্য অনেকক্ষণ ধরে ভাবতে ভাবতে পকোড়া বানাচ্ছি, কারণ অনেক দিন হয়ে গেছে পকোড়াটা খাওয়া হচ্ছে না। আর এর মধ্যে আমার ছেলেটা না অনেক কিছু খেতে চায় না, মানে ময়দা, চিনি, তারপর মানে অনেক জিনিস, তেলের জিনিস খেতে চায় না, অ্যাভয়েড করে থাকে। তা এটা যদিও তেলের জিনিস, এরপরও বানাচ্ছি। আর আমার ছেলে বাইরের কোনো খাবারে খেতে চায় না, ঘরের বানানো হলে তবুও খায়। সে কারণে আমি দেখো এখন পকোড়া বানিয়ে নিচ্ছি। তো অনেক দিন হয়েও গেছে, আর বিকেলে টিফিনে যদি পকোড়া হয় তাহলে ভীষণ ভালো লাগে। তো দেখো আমি আমার জন্য চা বানিয়ে নিয়েছি, আর ছেলে মেয়ের জন্য পকোড়া বানিয়েছি, কিন্তু মেয়েটা খেতে পারেনি কারণ মেয়ের টিচার এসে গেছে। তো যাই হোক, টিচারের সাথে মেয়েকেও দিয়ে দেব। তো ছেলেকে দিয়েছি, ছেলে খাচ্ছে। আর এদিকে দেখো আমি আমার জন্য নিয়ে নিলাম, আর বাকিগুলো বসিয়ে দিলাম। তো ছেলেকে কয়েকটা দিয়েছি, ছেলে গরম গরম খাচ্ছে, আর আরও তো হচ্ছে সেগুলো খাবে। আর আমি এখানে ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, সে কারণে বসে গেছি খেতে। তো খাচ্ছি। আর দেখো বিকেল হলে আমি কীভাবে মানে বসে থাকি এই রুমটার মধ্যে, আমি আর আমার ছেলে, কারণ সামনের রুমে মেয়ের টিচার। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আবারও হাজির হয়ে গেছি তোমাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো তোমরা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, সকাল হয়ে গেছে আর শুরু হয়ে গেছে আমার প্রতিদিনের কাজ। তো মেয়ে চলে গেছে আজকে স্কুলে, আর আমার সকালবেলায় স্নান, তারপর ঘর মোছা, বিছানা গুছানো এগুলো হয়ে গেছে। তো তোমরা হয়তো ভাবছো যে আজকে তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, ওই যে মেয়েদের একটাই সমস্যা, প্রতি মাসে period হওয়া। তো আমার period হয়েছে, সে কারণে আমি স্নানটা করে নিয়েছি আগেভাগে উঠেই, কারণ মেয়েকে তো স্কুলে দিতে হবে। আর রান্নাঘরে আসার আগেই আমি স্নানটা করে নিই, কারণ মেয়ে থাকতে যখন থেকে আমি period হচ্ছি তখন থেকে আমার মা একটা কথাই শিখিয়েছে যে যত কিছুই হোক আগে স্নানটা করে নেবে, ঘুম থেকে উঠে আগে স্নানটা করে নেবে। এর মধ্যে আমি প্রতিদিন মানে ধরো শীতের দিনে আমার খুবই প্রবলেম হয় জানো বন্ধুরা, কারণ আমার অ্যালার্জির প্রবলেম আছে। একটুখানি ঠান্ডা লাগলেই শুরু হয়ে যায় আমার মানে সর্দি কাশি, গায়ে গায়ে জ্বর, মানে এটা লেগেই থাকে। তো এখন তো গরমের দিন, এখন তেমন একটা প্রবলেম হয় না। আর শীতের দিনে তো গরম জল করে তারপর স্নান করি, কি করব বলো। তো যাই হোক, অনেক কথা বলেছি। তো এখন দেখো রান্নাও বসিয়ে দিয়েছি, কারণ মেয়ে যাওয়ার পর তো ছেলে যাওয়ার পালা। ছেলেকে সব কিছু রেডি করিয়ে তারপর ছেলেকে পাঠাবো। তো এর মধ্যে দেখো আমি চাটা করেছি, আর চাটা একটু ঠান্ডা হতে দিয়েছি, একটুখানি ঠান্ডা হয়নি এ ফাঁকে আমি ডালটা যে বসিয়েছি, ডালটার জলটা অনেকটা কমে গেছে, সে কারণে আর একটুখানি জল গরম বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এখন দেখো আগের দিন যে বাজার থেকে আমি মশলাগুলো এনেছি এগুলো কিছুই কৌটোতে ঢুকানো হয়নি, তো ভাবলাম এগুলো ঢুকিয়ে নিই, কারণ আমি যদি এখন চা খেতে চলে যাই তাহলে ছেলেটার দেরি যদি হয়ে যায় সেটাই ভাবছি, আর কাজগুলো করছি। দেখো কাণ্ড, সকাল হলে না এটাই আমার প্রবলেম, যতই তাড়াতাড়ি উঠি দেরি আমার মানে তাড়াহুড়ো একটা লেগেই থাকে, দেরি না দেরি হয় না তো, কিন্তু তাড়াহুড়ো করেই মানে সে কারণে তাড়াতাড়ি হয়, আর ছেলেটাও সময় মতন খেয়ে যেতে পারে। তো যাই হোক, এখানে দেখো মশলাগুলোও ঢুকিয়ে নিচ্ছি, আর আগের একটু হলুদ ছিল হলুদগুলোও ঢুকিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আজকে আমাদের নিরামিষ, তো নিরামিষের দিনে তো মানে আরও একটা প্রবলেম, কি রান্না করব, কি রান্না করব, কি রান্না করলে ছেলে মেয়ে খাবে সেটা একটা টেনশন। তো যেই মানে সবজিগুলো আছে সেগুলো রান্না করলে আবার ছেলে মেয়ে খাবে না, তো সে কারণে ভাবছি ছেলে যাওয়ার পর না হয় একটু বাজারে যাব। তো এদিকে দেখো ভাবতে ভাবতে আমি ডাল ভাত তো নামিয়ে নিয়েছি, ডালটা এখনও বসানো আছে। আর এদিকে দেখো বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজা করে নিচ্ছি, কারণ বেগুন ভাজা ডাল দিয়ে গরম গরম ভাত খেয়ে যাবে ছেলে। আর একটুখানি ভাত ভাজা করে ছেলেকে দিয়ে দিলাম। তো ভাত ভাজাটা করেছি সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, ভুলেই গেছি। সত্যি এতটা তাড়াহুড়ো লাগে না সকাল হলে, মানে ভুলেই যাই। তো দেখো চাটা নামিয়ে আমি কতক্ষণ ধরে কাজ করছি, আর আমার চাটা একদম ঠান্ডা হয়ে গেছে। তো কি আর করব, এখন আর গরম করব না, এই চাটাই খেয়ে নেব। আমার সকালবেলা চা খাওয়াটা বেশিরভাগই আমার এমনই হয়, একদম ঠান্ডা হয়ে গেলে তারপর মানে খেতে পারি। কি করব বলো, এই যে তাড়াহুড়ো লেগে থাকে। আর না হলে আমার বেশিরভাগে মানে 9:30 বাজে ছেলে যাওয়ার পর তারপর চাটা খেতে পারি।
তো যাই হোক, বেগুন ভাজাটা বসিয়ে দিয়ে আমি এখন এসে পড়েছি চা খেতে। তো দেখো জল খাওয়ারও সময় পাইনি, সে কারণে এখন জলটা খেয়ে নিচ্ছি। খেয়ে এখন চাটা খেয়ে নেব। তো আজকে চায়ের সাথে আমি নিলাম দুটো বিস্কিট আর মুড়ি। মুড়ি দিয়ে চা খেতে আমার ভালো লাগে। আর এর মধ্যে আজকে তাড়াহুড়ো, স্নান করা, তারপর ঘর মোছা, এগুলো আমার করতে গিয়ে টিফিন বানানোটা হয়নি। তো সে কারণে আমি মুড়িটাই নিলাম। কারণ সকালবেলা ছেলে মেয়ের জন্য যখন টিফিন বানাই, বেশিরভাগ আমার কি হয় বলো তো, মেয়ের জন্য একভাবে বানাই, তারপর আবার ছেলের জন্য একভাবে বানাই। তো যখনই ছেলের জন্য বানাই তখন আমি একটু বেশি করেই বানিয়ে নিই আর আমিও খাই। তো আজকে যেহেতু ভাত ভাজা করেছি সে কারণে আমি আর এগুলো খাবো না। তো যাই হোক, চাটা খেয়ে এখন এসে গেছি বেগুন ভাজাটা দেখতে। তো দেখো আমি চা খেতে খেতে আঁচটাও কম করে দিয়েছি আর বেগুন ভাজাটাও মোটামুটি হয়ে গেছে। তো দেখো ডাল, বেগুন ভাজা আর ভাত। তো এখন ছেলেকে দিয়ে দেব, ছেলে খেয়ে স্কুলে যাবে। তো বন্ধুরা ছেলেকে দিয়ে দিয়েছি, ছেলে খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে। আর এখন আমি রেডি হয়ে যাচ্ছি বাজারে যাওয়ার জন্য, কারণ আজকে নিরামিষের দিন যদি একটু ভালো কিছু না বানাই তাহলে ছেলে মেয়ে তো খাবেই না। আর ডাল আর ভাজা দিয়ে সবসময় কি খাওয়া যায় বলো? আমি মোটামুটি প্রতিদিনই ডালটা বানাই, কারণ ডালটা আমার ছেলে মেয়ে ভীষণ ভালো পায়। কিছু থাকুক আর না থাকুক, ডালটা থাকলে ওদের মানে খুবই ভালো হয়। সে কারণে প্রতিদিন আমি ডালটা বানিয়ে নিই। তো যাই হোক, আমি রেডি হয়ে এখন যাচ্ছি। তোমরা হয়তো ভাবছো যে আমি এখন পিরিয়ডের অবস্থায় মানে এভাবে আমি বাজারে যাচ্ছি, তো কি করব বলো তো বন্ধুরা? আমার মাও এমনই বলেছে যে period চলাকালীন কোথাও যেতে নেই। কিন্তু এই যে বিয়ের পর, বিশেষ করে ছেলে মেয়ে হওয়ার পর হাজব্যান্ড তো থাকে না, তো যখন থাকে তখন তো হাজব্যান্ড মানে সব কিছুই করে, আমাকে বাজারে যেতেই লাগে না। আর যখন থাকে না তখন আমাকে কে করে দেবে? তো সে কারণে আমাকে নিজেই করতে হবে। আর আমার যাওয়াটা খুবই জরুরি, কারণ না হলে ছেলে মেয়ে কী দিয়ে ভাত খাবে? তো সে কারণে গেলাম। তো গিয়ে দেখো কি কি নিয়ে আসলাম। ছেলের জন্য আটার ম্যাগি নিয়ে আসলাম। আর এখানে দেখো, এর আগের দিনও আমি বাজার করেছি, তোমরা দেখেছো। কিন্তু পনির দিয়ে রান্না করব, মানে পনির আনবো, পনির রান্না করব সেটা তো ভেবে রেখেছি, কিন্তু পনির দিয়ে রান্না করব সেরকম কোনো সবজি নেই, সে কারণেই বাজারে যাওয়া। তো যাই হোক, এখন ভাবছি কি দিয়ে রান্না করব। তো ভাবতে ভাবতে আইডিয়া চলে এলো যে ডাঁটা দিয়ে রান্না করব। অনেক দিন হয়ে গেছে ডাঁটা দিয়ে, আলু দিয়ে, পনির দিয়ে খাওয়া হয় না। তো সেজন্য আমি ডাঁটাগুলো নিয়ে বসে গেছি কাটতে, ড্রেসটা চেঞ্জ করে। সত্যি বন্ধুরা, আজকে দুই দুইটা ব্যথা নিয়ে আজকে সংসারের কাজগুলো আমি করছি।
সবসময়ই আমার period চলাকালীন এই কাজগুলো আমাকে করতেই হয়, কারণ তোমরা তো সবাই জানো যারা আগে থেকে আমার ভিডিও দেখছো যে আমার হাজব্যান্ড এখানে থাকে না, সে কারণে আমাকেই সব কিছু করতে হয়। কি করব বলো, মায়ের বলা কথাগুলো রাখতে তো পারছি না, সংসারের এই কাজগুলো কে করবে সেজন্য। তো আজকে দুটা ব্যথা বলতে ওই দিন তো তোমাদেরকে দেখালাম যে ছাদে গিয়ে পড়ে গেছি, তখন থেকে না কোমরটা ব্যথা করছে। এর মধ্যে period হয়েছি, সেটারও একটা ব্যথা। তো দুই দুইটা ব্যথা নিয়েই মানে সংসারের কাজগুলো মানে করে যাচ্ছি, কারণ এই কাজগুলো যদি না করি তাহলে ছেলে মেয়ে খাবে কি করে? ওরা তো এখনও মানে নিজে করে খাওয়ার মতো হয়নি, আমাকেই করতে হবে। বা আমিও খাবো কোথা থেকে, কে রান্না করে দেবে বলো? তো সে কারণে কি আর করা, করতেই হবে। মনে জোর নিয়ে সবসময় কাজগুলো করি। জানো তো বন্ধুরা, সবসময় মানে কিছু না কিছু একটা শরীরের মধ্যে লেগেই থাকে, কিন্তু এরপরও মনের জোর নিয়েই সব কিছু করি। কারণ আমার মনে এটাই মানে আছে যে আমার হাজব্যান্ড এখানে থাকে না, আমাকেই করতে হবে, তো আমি শুয়ে থাকলে হবে না। সে কারণেই আমি বললাম না, মনের জোর নিয়েই আমি করি। আর ছোটোবেলা থেকেই আমি এমনই, মানে সবসময় সাহস নিয়েই কাজগুলো করতে মানে পারি এবং করি। তো যাই হোক, বক বক করতে করতে আমার কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো আমি সবজিগুলো ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এই যে দেখো কৌটোতে রাখা যে পনিরটা, এ পনিরটা আমি আজকে প্রথমে এনেছি। না হলে এই পনিরটা মানে প্রথম এনেছি বলতে কৌটোর পনির তো আনি, কিন্তু এই কৌটোর পনিরটা মানে আজকেই এনেছি। দোকানদার দাদাটা বলছে যে এই পনিরটা নাকি খুব টেস্টি। সত্যি বন্ধুরা, রান্না করার পর বুঝলাম সত্যি ভীষণ টেস্টি লেগেছে। আগেরগুলোর থেকে এই পনিরটা খুবই ভালো লেগেছে। তো যাই হোক, পুরো কৌটোটা দিয়ে রান্না করে নেব, যেহেতু দুই টাইমের জন্য রান্না করব আর আমার ছেলে মেয়ের ফেভারিট, সেজন্য আমি পুরো কৌটোটাই রান্না করে নিচ্ছি। এই যে দেখো, আমি সবজিগুলো আলাদা আলাদা করে ভেজে তারপর রান্নাটা করছি। আর একটু ঝোল ঝোল করেই নামাবো, কারণ আমার ছেলে মেয়ে ঝোল ঝোল খেতে ভালোবাসে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি আর বাড়াবো না, এখানেই শেষ করব। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমার পাশে থাকবে, আমার সাথে থাকবে। তো আজকের জন্য এতটুকুই। টাটা বন্ধুরা, বাই বাই।